হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমরা কিছু কমেন্ট মাছ দেখতে পাচ্ছি, আর কমেন্টগুলো সবগুলোই বিগ সাইজের মধ্যে আছে। এগুলো প্রায় তিন ইঞ্চি প্লাস আছে। আর এগুলো প্রাইস হলো আপনার আপনার পঞ্চাশ টাকা করে পেয়ার। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে। আর সাইজটাও দেখবেন একদম খুবই ভালো সাইজের মধ্যে আছে আর খুবই সুন্দর কালারফুল আছে, মানে যাদের লাগবে নিতে পারবেন। আচ্ছা, এখানে আছে কিছু আমরা গ্লাস টেট্রা আছে, আবার কিছু আছে হলো আপনার কালার টেট্রা আছে, খুবই সুন্দর। এখানে তিনটা কালারের টেট্রা মাছ আছে। একটা আছে হলো আপনার ব্লু কালারটা এখানে অ্যাভেলেবেল নাই, কিন্তু তারপরেও লাগলে দেওয়া যাবে। এখানে খুব সুন্দর সুন্দর কালারের গ্লাস টেট্রা আছে, কালার টেট্রা আছে। তারপরে আপনার হোয়াইট মানে আপনার ইয়েলো কালারের টেট্রা আছে। এগুলোর প্রাইস হলো আপনার ষাট টাকা করে পেয়ার। সাইজগুলো দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে আছে। কিছু আছে লোডের আছে, মানে যাদের যা লাগবে অবশ্যই নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে এগুলা। আর দেখতে পাচ্ছেন এখানে কিছু বাটার কই কাপ আছে, খুবই সুন্দর সিল্কি বাটার কই কাপ। বিশেষ করে টেইলটা দেখেন, টেইলটা খুবই সুন্দর। এখানে তিনটা কালারের ভেরিয়েন্ট আছে। এখানে আছে একটা আছে গোল্ডেন কালার, একটা আছে সিলভার কালার, আর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। খুবই সুন্দর, দেখেন টেইলটা দেখেন কত সুন্দর। মানে অ্যাকুরিয়ামের জন্য এটা একটা পারফেক্ট একটা fish, মানে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন, হোয়াইট কালারটা দেখেন সব থেকে বেশি গ্লেজ দিচ্ছে, মানে বিশেষ করে সিলভার কালার যেটা বলা হয়, হোয়াইট কালার না, ঠিক সিলভার কালারের মধ্যে আছে। খুবই সুন্দর টেইলগুলো বিশেষ করে অনেক সুন্দর। আচ্ছা, এখানে কিছু মলি আছে, কিছু আছে আছে ব্ল্যাক মলি আছে, বেশিরভাগ সবই লোডেড মাছ আছে, কিছু আছে গাপ্পি আছে। দেখেন সাইজগুলো দেখেন খুবই ভালো সাইজের মধ্যে আছে। লোডেডগুলো দেখেন, লোডেডগুলো বেশ লোডেড আছে। যারা মানে বাচ্চা করার জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। হোয়াইট মলিটা দেখেন, রেডিয়াম হোয়াইট মলি আছে এর মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের লাগবে নিতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। ব্ল্যাকগুলোও দেখেন, দেখেন অনেকটা লোডেড আছে কিছুটা। আর আপনার এখানে কিছু মাছ আছে, এখানে হলো একটু ছোট সাইজের মধ্যে আছে এগুলো মাছগুলা। এগুলো আপনার এখানে আছে হলো আপনার মলি আছে, এখানে ব্ল্যাক মলি আছে, তারপর গোল্ডেন মলি আছে, মানে রেড মলি আছে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। কিছু আছে গাপ্পি আছে, এগুলোর প্রাইস হলো আপনার, আগেটা ছিল হলো আপনার ষাট টাকা করে পেয়ার ছিল, এটা হলো আপনার চল্লিশ টাকা করে পেয়ার। দেখেনগুলো, দেখেন মাছগুলো খুবই সুন্দর মাছ আছে, মানে যাদের যা লাগবে অবশ্যই নিতে পারবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে। মাছগুলো খুবই সুন্দর। আবার শামুক আছে, ওগুলো আপনার তিরিশ টাকা করে পার পেয়ার। দেখেন এখানে কিছু আছে হলো, এখানে বেশ কিছু অ্যালবিনো শার্ক আছে, হোয়াইট শার্ক আছে। দেখেন অ্যালবিনো শার্কগুলো দেখেন খুবই সুন্দর, হোয়াইট শার্কগুলো দেখেন খুবই সুন্দর সাইজের মধ্যে আছে। এগুলো আপনার ষাট টাকা করে পার পেয়ার পড়বে। আর সাইজটাও আছে আপনার তিন ইঞ্চি প্লাস আছে। দেখেন টেলটা দেখেন একদম পুরো রেড কালারের মধ্যে আছে, দুইটা কালারের মধ্যে মিক্সার আছে, একটা আছে ব্ল্যাক আছে, একটা হোয়াইট আছে। অ্যালবিনো শার্ক যেটা আছে খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, যাদের যা লাগবে নিতে পারবেন। মানে মাছগুলো খুবই সুন্দর। আর কিছু আছে লোডেড আছে, এখান থেকে বাছাই করে আপনারা নিতে হবে। আর এখানে আছে কিছু শার্ক আছে, এগুলো সবই রেইনবো শার্ক আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। টেইলটা দেখেন খুবই সুন্দর আর বিগ সাইজের মধ্যে আছে। এগুলো চার ইঞ্চির মতো আছে, খুবই বিগ সাইজের মধ্যে। কিছু আছে লোডেড আছে, মানে অ্যাকুরিয়ামের জন্য এটাও একটা মাছ, খুবই সুন্দর কোয়ালিটিফুল। বিশেষ করে টেইলটা দেখেন আর ডানার শেপটা দেখেন, মানে খুবই সুন্দর। কালারটা দেখেন, ব্ল্যাক কালারের একটা শেড আছে, খুবই সুন্দর। আপনার সিলভার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কালার। আর সবগুলোই খুবই অ্যাক্টিভ। কোনো এখানে কিছু আপনার আপনার রেড ক্যাপ মলি আছে, মানে রেড ক্যাপ গোল্ডফিশ আছে। দেখেন মাথার উপর জেলিটা দেখেন, জেলিটা একদম পুরো বিগ সাইজের মধ্যে। কিছু দেখেন লোডেড আছে, দেখেন দুই তিনটা মাছ আছে খুবই লোডেড। আর বিশেষ করে এই যে জেলির কারণে এই মাছগুলোর রেটটা একটু বেশি হয়ে থাকে। আগের মাছটা হলো আপনার চল্লিশ টাকা করে পার পেয়ার ছিল, এটা হলো আপনার একশো বিশ টাকা করে পার পেয়ার। দেখেন সাইজটা দেখেন খুবই বিগ সাইজের মধ্যে আছে। মাথার উপর জেলিটা বিশেষ করে খুবই সুন্দর। আর টেলটা দেখেন বেশিরভাগই সব লোডেড আছে, তারপরও বাছাই করে দেওয়া যাবে। এখানে আছে কিছু অরেন্ডা গোল্ডফিশ আছে, দেখেন সাইজটা দেখেন খুবই সুন্দর। মাথার উপর ক্যাপটাও দেখেন, ক্যাপটাও সুন্দর। কিছু আছে অরেন্ডা গোল্ডফিশ আছে, কিছু আছে রেড ক্যাপ মলি, মানে রেড ক্যাপ গোল্ডফিশ আছে, খুবই সুন্দর। আর ব্ল্যাক মোর আছে কিছু, এগুলো হলো আপনার পার পেয়ার হলো আপনার দেড়শো টাকা করে পড়বে। দেখেন সাইজগুলো দেখেন খুবই সুন্দর সাইজের মধ্যে আছে। আর বিশেষ করে মোরের দামটা দেড়শো টাকা করে পড়বে। আর যেটা আছে হলো আপনার রেড ক্যাপ, ওগুলোর দামটা একটু কমের মধ্যে পাবেন, ওগুলো একশো টাকা পার পেয়ার, খুবই সুন্দর। আর এখানে আছে হলো টাইগার বাম আছে, খুবই সুন্দর। এগুলো আপনার আশি টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন এটা দেখেন ড্রয়ারটা দেখেন, ড্রয়ার কাটাটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে আছে আর রেডের মধ্যে আছে, খুবই সুন্দর। টেইলটাও দেখেন, এখানে লোডেড মাছ আছে, লোডেড মাছ যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। বিশেষ করে ড্রয়ারটা দেখেন একদম খুবই কোয়ালিটিফুল ড্র আছে। যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। আর দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ মাছ। কোনোটা আসলে এখানে কিছু আপনার অ্যাঞ্জেল আছে, দেখেন তিনটা কালারের মধ্যে, দুইটা কালারের মধ্যে আছে। একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে, একটা আছে হলো আপনার গোল্ডেনের মধ্যে আছে, গোল্ডেন আর হলো ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর। এর তিন চারটা ভেরিয়েন্ট হয়। এটা আপনার দুই ইঞ্চি প্লাস আছে, দেখেন বিগ সাইজের মধ্যে। আর দেখেন একটা কর্নারে দেখেন সবগুলো আপনার একসাথে, এরা ঝাঁক বেঁধে আসলে পছন্দ করে। এটা একটু দেখা গেলো কি বাচ্চা টাচ্চা হলে অনেক সময় খেয়ে ফেলে, কিন্তু এই মাছগুলো খুবই সুন্দর। এগুলো আপনার আশি টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন সাইজগুলো দেখেন বিগ সাইজের মধ্যেই আছে, মিডিয়াম সাইজের মধ্যে আছে। আচ্ছা, এইখানে কিছু আপনার কম দামের মধ্যে কিছু গোল্ডফিশ আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এগুলো আপনার ষাট টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর এই মাছগুলা। এগুলো গোল্ডফিশ মানে মানে আপনি সব মাছের সাথে এই মাছগুলো রাখতে পারবেন। মাছগুলো খুবই সুন্দর আর দেখতেও অনেক ভালো লাগে। যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। মাছগুলো খুবই কোয়ালিটিফুল আছে। কিছু আছে ছোট টেলের মধ্যে আছে, সেগুলো আরও বেশি সুন্দর, বিশেষ করে খুবই সুন্দর। ওগুলো আবার র্যাঞ্চুর মধ্যে পড়ে যায়, যেমন একটা র্যাঞ্চু আছে সবগুলোর, এইখানে আবার কিছু র্যাঞ্চু আছে, আবার কিছু আছে গোল্ডফিশ আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এগুলো তিনটা কালার, দুইটা কালারের মধ্যে আছে। একটা আছে দেখেন যে কমলা কালারের মধ্যে আছে, কমলার উপর হোয়াইট কালার, আরেকটা আছে কমলার উপর ব্ল্যাক কালার টাইপের দুই একটা আছে দেখেন। আর দু একটা র্যাঞ্চু আছে, ওইটা বাছাই করে নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ফুল মার্কেটে আসলে। এখানে অনেক মাছই আছে, এগুলো সব আপনার ষাট টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর, এগুলো মিক্সের মধ্যেই আপনার পেয়ে যাবেন মাছগুলা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল আছে এই মাছগুলা, যাদের যা লাগবে নিতে পারবেন। এখানে কিছু আপনার অ্যাঞ্জেল আছে, একটা আছে হোয়াইট, একটা আছে হোয়াইট অ্যাঞ্জেল, আর একটা আছে হলো ব্ল্যাক অ্যাঞ্জেল। ব্ল্যাক অ্যাঞ্জেলটার প্রাইসটা হলো আপনার আশি টাকা পড়বে, আর যেটা হোয়াইটটা আছে হোয়াইটটার দামটা আপনার আশি টাকাই পড়বে, কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর সাইজটা একটু বড় আছে আগের তুলনায়, অবশ্য ভিডিওটা দূরে থেকে নেওয়া যার কারণে আপনাদের একটু ছোট মনে হতে পারে, কিন্তু আসলে এই সাইজটা অনেক বড় সাইজের মধ্যে আছে আর খুবই সুন্দর কোয়ালিটিফুলের মধ্যে আছে। মাছগুলো যাতে পছন্দ হবে নিতে পারবেন। এখানে কিছু বিগ সাইজের মধ্যে আপনার কমেট আছে, যারা আসলে ব্রিডিংয়ের জন্য নিতে যাচ্ছেন বা ফার্মিং করতে যাচ্ছেন তাদের জন্য সবথেকে বেস্ট হবে। এগুলো আপনার বারোশো টাকা পার পেয়ার পড়বে। সাইজটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। তিন চারটা কই কার্পের মতো আছে, মানে কমেট তো আপনার বিভিন্ন রকমের হয়, তার মধ্যে এটা একটা কমেট, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে আর বিগ সাইজ, মানে ব্রিডিংয়ের জন্য সবথেকে বেস্ট হবে এটা আপনাদের জন্য। কালার তিন চারটা কালার আছে, যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কিছু ব্লু গ্রামি আছে, দেখেন সাইজটা দেখেন খুবই বিগ সাইজের মধ্যে আছে। এগুলো আপনার ষাট টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই কালারফুল আছে আপনার, এটা আছে গোলাপির মধ্যে আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এটা তিনটা কালার হয়, একটা আছে ইয়েলো, একটা আছে আপনার ব্লু, একটা আছে হলো আপনার গোলাপি একটা আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের যা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। আর সাইজগুলো দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে, পাঁচ ইঞ্চির মতো আছে সাইজগুলো।
ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর ভাইয়ের দোকানের নাম হলো aquarium গ্যালারি, সো তার সাথে যোগাযোগ করে আপনি মাছগুলো নিতে পারবেন। অবশ্য সে মানে উনি একটু ফেসে আসতে চাচ্ছিল না, যার কারণে আমি ভয়েস ওভার ভিডিও দিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করে দেবেন। আর ভাইয়ের অ্যাকুরিয়ামের দোকানটা হলো আপনার ফুল মার্কেট, আর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ভাই অনলাইন ডেলিভারি করতে পারবে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবারও বলছি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।